নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য, বিশেষ করে আপনারা যারা লোকসভা ভোটে ডিউটি করবেন তাদের জন্য বিরাট বড় গুরুত্বপূর্ণ খবর। আপনারা জানেন আপনাদের ট্রেনিং হবে, যারা প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার রয়েছেন তাদের তিন দিনের ট্রেনিং এবং যারা সেকেন্ড থার্ড পোলিং অফিসার রয়েছেন তাদের জন্য দুদিনের ট্রেনিং হবে। প্রথম ট্রেনিং হবে প্রিসাইডিং অফিসারদের, প্রত্যেকেরই আলাদা আলাদা ট্রেনিং হবে, একসঙ্গে ট্রেনিং হবে, অর্থাৎ দ্বিতীয় ট্রেনিংটি হবে প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার আলাদাভাবে। বিভিন্ন ধরনের যন্ত্রপাতিগুলি যেগুলি রয়েছে, ভিভিপ্যাট, ইভিএম মেশিন এবং অন্যান্য যে সমস্ত গুরুত্বপূর্ণ ফর্মগুলি ফিল আপ করতে হবে ইত্যাদি বিষয়ে তাদেরকে খুব গুরুত্ব সহকারে ট্রেনিং দেওয়া হবে। প্রথম দিনের training first polling officer, second polling officer, third polling officer, presiding officer সবার হবে, কিন্তু এরপরে দ্বিতীয় ট্রেনিংটি হবে প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসারদের জন্য এবং তিন নম্বর ট্রেনিংটি হবে পার্টি ওয়াইজ, অর্থাৎ আপনারা যারা একত্রে ডিউটি করতে যাবেন, যে কয়েকজন মিলে আপনারা আপনাদের টিম তৈরি হবে, সেই টিমকে নিয়েই কিন্তু ট্রেনিং হবে। এবং ট্রেনিং শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে আপনাদের একটি পরীক্ষা নেওয়া হবে। দেখুন কি বলছে এখানে, থার্ড ট্রেনিং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম থ্রি আওয়ার্স, তিন ঘন্টার অন্ততপক্ষে সময় নিয়ে ট্রেনিংটি করা হবে। দেখুন কি বলছে এখানে, অল পার্টি ওয়াইজ মেম্বার এবং রিজার্ভ যারা থাকবেন তাদেরকে নিয়েও এই ট্রেনিংটি হবে। দেখুন এখানে কি বলছে, এদিনের বিষয় থাকবে video clip display, doubt clearance, যদি আপনাদের কোনো ধরনের ডাউট থাকে সেটা ক্লিয়ার করা হবে, evaluation with question paper, fifty questions one hour, এক ঘন্টার জন্য পঞ্চাশটি প্রশ্ন দেওয়া হবে আপনাদের, সেগুলিকে আপনাদের ক্লিয়ার করতে হবে, অর্থাৎ উত্তর দিতে হবে। P B voting and facilitation centre at training venue, দেখুন কি বলছে, ইডিসি ডিস্ট্রিবিউশন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভিডিওটি যত্ন সহকারে ধৈর্য সহকারে দেখলেন এবং চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন ইলেকশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য।